আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য দেখাবো কিভাবে অতি সহজ পদ্ধতিতে যে কোনো জমির পরিমাপ করা হয়। তো আসুন এবার দেখে নেওয়া যাক। তো সুপ্রিয় ভিউয়ার্স, এর পূর্বে আমরা কিছু তথ্য জেনে রাখি, যেমন এক একর সমান একশো শতাংশ, এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফিট এবং এক কাঠা সমান সাতশত বিশ বর্গ ফুট। আসুন এবার একটি উদাহরণের সাহায্যে আমরা জমির পরিমাপ করা শিখি। সুপ্রিয় ভিউয়ার্স, ধরে নিলাম এখানে ক খ গ ঘ একটি জমি। আমরা এই জমিটিতে মোট কত শতাংশ জমি আছে সেটি বের করব। এখানে আমরা ক খ বা গ ঘ দৈর্ঘ্য পেলাম এখানে একশো বিশ ফুট এবং ক গ বা খ গ সমান এখানে প্রস্থ হলো পঞ্চাশ ফুট। এবার আমরা একটি এই সূত্রের সাহায্যে বের করব এখানে মোট কত শতাংশ জমি আছে। আসুন এবার আমরা দেখি। তাই প্রথমে আমরা এই জমিটির ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তাহলে ক্ষেত্রফল হয়, এখানে দৈর্ঘ্য ছিল একশো বিশ ফুট এবং প্রস্থ ছিল পঞ্চাশ ফুট, সমান সমান একশো বিশ পূরণ পঞ্চাশ আমরা পাই এখানে ছয় হাজার বর্গ ফুট। তবে এবার আমরা জমির পরিমাণ নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা এখানে জমির পরিমাণ সমান লিখতে পারি ওই জমিটির ক্ষেত্রফল যেমন ছয় হাজার বর্গফুট, আর একে ভাগ দিব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে, কেননা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট সমান এক শতাংশ। এই ছয় হাজার বর্গফুটকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ দিলে আমরা এখানে পাই তেরো দশমিক সাত সাত চার শতাংশ, অর্থাৎ একশো পঞ্চাশ ফিট দৈর্ঘ্য ও পঞ্চাশ ফিট প্রস্থ বিশিষ্ট এই জমিটিতে মোট তেরো দশমিক সাত সাত চার শতাংশ জমি বিদ্যমান রয়েছে। তবে এখানে আমরা বের করলাম শতাংশ। যদি এখানে আমরা কাঠা হিসেব করতে যাই সেক্ষেত্রে আমাদের এই ছয় হাজার বর্গ ফুটকে ভাগ দিতে হবে সাতশত বিশ দিয়ে। কেন সাতশো বিশ হচ্ছে আপনার কাঠা হিসেব করার পদ্ধতি, অর্থাৎ সাতশো বিশ বর্গ ফুট সমান এক কাঠা। তাহলে ছয় হাজার বর্গ ফুটকে সাতশো বিশ দিয়ে ভাগ দিলে আমরা পাই আট দশমিক তিন তিন কাঠা, অর্থাৎ এখানে আট দশমিক তিন তিন কাঠা জমি বিদ্যমান রয়েছে। তবে খেয়াল রাখতে হবে এখানে জমির দুপাশের দৈর্ঘ্য এবং প্রস্থের মাপ যেন একই হয়।
তো ভিউয়ার্স, এভাবে অতি সহজে আমরা এই আয়তক্ষেত্রের জমির পরিমাণ শতাংশে বের করতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এর পরের পর্বে দেখাবো এই জমির দৈর্ঘ্য এবং প্রস্থ যদি সমান না হয় সেক্ষেত্রে কিভাবে এই শতাংশ নির্ণয় করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।